Towhid Hridoy তখন ৯০-এর ঘরে, ক্র্যাম্পিংয়ে লুটিয়ে পড়েন মাটিতে। ব্যথায় কাতর হৃদয় মনোবল হারাননি, খুঁড়িয়ে খুঁড়িয়ে রান তুলতে থাকেন। সেই লড়াই তাকে এনে দিল ক্যারিয়ারের সেরা ইনিংস। তাই উদযাপনেও এমন রাজার বেশ। ধুঁকতে থাকা টাইগারদের হয়ে গর্জন তাওহীদ হৃদয়ের ব্যাটে। একের পর এক ছক্কা চারে বল করলেন সীমানা পার। ভারতীয় বোলারদের নাস্তানাবুদ করে তুলে নেন সেঞ্চুরি। ক্যারিয়ারের প্রথম আন্তর্জাতিক শতক, সেটাও আবার চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় মঞ্চে। এদিন মাত্র ৩৫ রানে ৫ উইকেট হারানোর পর হৃদয় জাকের গড়ে তোলেন ১৫৪ রানের অবিশ্বাস্য এক জুটি। হৃদয়ের ঝড়ের সাথে রিশাদের ক্যামিও, সব মিলিয়ে লড়াই করার মতো পুঁজি বাংলাদেশের ঘরে। এদের প্রথম ম্যাচে বৃহস্পতিবার মুখোমুখি হয় বাংলাদেশ ও ভারত।